আজকে আমরা দেখব BUP অ্যাডমিশনের 24-25 সেশনের FASS এবং FSSS এই দুটো ইউনিটে আমরা কীরকম প্রশ্ন আসে এবং কত নাম্বারের বাংলা থেকে কত নাম্বার ইংরেজি এবং সাধারণ জ্ঞান থেকে কত নাম্বারের প্রশ্ন আসে এবং কোন টপিকগুলো পড়লে আমাদের জন্য BUP FSSS এবং FASS crack করা সহজ হবে, এই নিয়ে আমাদের আজকে ছোট্ট ভিডিওটি থাকবে। মেইনলি আমি যে টপিকগুলো পড়েছিলাম, যেগুলো আমাকে হেল্প করেছিল, আমি যে সেই জিনিসগুলো আর কি আপনাদের কাছে এখন তুলে ধরছি। এতে করে আপনাদের যদি কারো উপকার হয় আমার জন্য দোয়া করবেন। তো আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি আমি মার্ক ডিস্ট্রিবিউশনটা এখানে লিখে রেখেছি। ইংরেজিতে কত 40, সাধারণ জ্ঞানে 40 এবং বাংলাতে 20 মার্ক। তো ইংলিশে 40 মার্কের মধ্যে আমাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা একসাথেই থাকবে। তো ফার্স্ট পেপারের জন্য আমাদের EFT পড়তে হবে। EFT থেকে আমাদের যেসব গল্প আছে টেক্সট থেকে এবং কবিতা আছে, সেখান থেকে আমাদের লাইন বাই লাইন বুঝে বুঝে পড়তে হবে এবং কবির লেখক যারা আছে কবিতার, ওই কবি সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে, যাতে কোথায় জন্ম হয়েছে, তিনি কিসের জন্য বিখ্যাত, এই ব্যাপারগুলো আমাদের মাথায় রাখতে হবে। তারপরে গ্রামার পার্ট আমরা পরে দেখব, ভোকাবুলারি পার্ট। মেইনলি সেকেন্ড পেপারের মধ্যে আমরা দেখতেছি গ্রামার পার্টটা আর ভোকাবুলারি পার্টটা, আর ফার্স্ট পেপারের মধ্যে ইংলিশ ফর টুডে পার্টটা। আর সাধারণ জ্ঞানে যদি আসি, দুইটা ভাগে ভাগ করতে পারি সাধারণ জ্ঞানকে আমরা। একটা হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল যেটা, আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল। তারপরে চলে আসে হচ্ছে রিসেন্ট টপিকও বলতে পারি আমরা। সাধারণ জ্ঞানের রিসেন্ট টপিকটাও ইম্পর্টেন্ট। রিসেন্ট যেগুলো অ্যাফেয়ার্স আছে আমাদের, কারেন্ট অ্যাফেয়ার্স অথবা বিভিন্ন সাধারণ জ্ঞান বইয়ের উপরেই যেই চিকন কয়েকটা পেজ থাকে, ওই রিসেন্টগুলো পড়লেই আমাদের পরীক্ষার জন্য মোটামুটি কাভার হয়ে যাবে। তাও খন্দকার জিকে অথবা জুবায়ের জিকের ক্যাপসুল বের হয়, ওই ক্যাপসুলগুলো যদি আমরা পরীক্ষার 2 মাস আগে থেকে কালেক্ট করে রাখি, তাহলে আশা করতেছি রিসেন্ট নিয়ে কারো কোনো সমস্যা হবে না। তারপর বাংলা যেটা আছে 20 মার্ক, বাংলার জন্য ব্যাকরণ পার্টটাই বেশি ইম্পর্টেন্ট, কারণ এইচএসসিতে আমাদের ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের মধ্যে ব্যাকরণটা অনেকটা ঘাটতি থেকে যায়। গদ্য পদ্য আমরা প্রায় মূলত সবাই পারবো, সহপাঠও পারবো, কিন্তু ব্যাকরণ পার্টটাই কি আমাদের সমস্যা হয়ে যায়। তো আসেন আমরা দেখি ডিটেলস, বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান প্রত্যেকটা ডিটেলস আমরা দেখার চেষ্টা করব এখন।
তো ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি ইংলিশ নিয়ে আমি টপিক আলাদা করেছি। ফার্স্টে গ্রামার টপিক আলাদা করা আছে, তারপর ভোকাবুলারি, তারপর কি আমরা কি কি বই পড়তে পারি এবং এক্সট্রা কি কি জিনিস আছে যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট কিন্তু অনেকে এটা জানে না যে কোথা থেকে পড়বে বা কিভাবে পড়তে হবে। এই বিষয়গুলো নিয়ে আমি মূলত এখানে দেখিয়েছি। তো ফার্স্টে গ্রামার পার্টে আমি কিছু টপিকের নাম লিখেছি, তার মধ্যে যে টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, আমি সেগুলোতে স্টার মার্ক দিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আশা করি আপনারা রেফারেন্স বুক হিসেবে ক্লিফস টোফেলটা পড়তে পারেন। ক্লিফস টোফেলটা খুবই ইম্পর্টেন্ট একটা বই। তারপরে আমরা জিআরই যে হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ডগুলো আছে এখান থেকে কিছু দেখতে পারি। আপনারা যদি চান আমি ডেসক্রিপশনে আপনাদের এই হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ডের পিডিএফ ফাইলটা দিয়ে দিব। এছাড়াও সাইফুরস ভোকাবুলারি আছে, চিকন বইটা, ওইটাও আমরা পড়তে পারি ভোকাবুলারির জন্য। মেইনলি আমাদের ভোকাবুলারি পার্টে আরও যা যা আছে, সিনোনিম আছে, অ্যান্টোনিম আছে, idioms and phrase, group verbs, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। তারপরে আমি এখানে সাজিয়ে রেখেছি, আপনার পারলে স্ক্রিনশট নিয়ে যে কোনো রেফারেন্স বুক থেকে, মাস্টার বই আছে এখানে, কম্পিটিটিভ এক্সাম আছে, যে কোনো বই থেকে এই টপিকগুলো আমি যেগুলো দিয়েছি আপনারা যদি দেখে যান এবং কোশ্চেন বিগত বছরে সলভ করে যান, আশা করতেছি টাইপ কমন পড়বে। কোশ্চেন কমন না পড়লেও টাইপ কমন পড়বে। তারপরে এক্সট্রা টপিকের মধ্যে কিছু লিটারারি টার্ম আছে, যেরকম সিমিলি, মেটাফোর, প্যারাডক্স, অক্সিমোরন, এইগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। এটা যে কোনো গ্রামার বইয়ের শেষের দিকে আমরা দেখব লিটারারি টার্ম নামে একটা টপিক আছে, চ্যাপ্টার। তারপরে পিরিয়ডস অফ ইংলিশ লিটারেচার, এটাও খুবই ইম্পর্টেন্ট। কোন লেখক কোন কালের ইংরেজি লেখকগুলো আছে সেইগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। তারপর আমি যেটা বললাম যে ইংলিশ ফর টুডে যেই পোয়েমগুলো আছে, টেক্সট বুকের পোয়েমগুলো সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে এবং রাইটার, পোয়েমের রাইটার, জন্ম কোথায়, কোন লেখক কিসের জন্য বিখ্যাত, তার ছদ্মনাম কি, তাকে কি নামে ডাকা হয়, কোন নামে পরিচিত, এই সব বিষয়গুলো কি আমার BUP ইংলিশ যে 40 মার্ক আছে তার জন্য খুবই ইম্পর্টেন্ট। অন্য ভার্সিটি থেকে বিইউপির এক্সট্রা এই যে জিনিসগুলো আসছে এগুলো কি আলাদা করে দিচ্ছে বিইউপিকে। তারপর আমরা চলে যেতে পারি বাংলাতে আপনারা দেখতে পাচ্ছেন আমি তিনটা অংশ ভাগ করেছি, ব্যাকরণ অংশ, মুখস্থ অংশ, আরেকটা হচ্ছে আমার এখানে প্রথম পত্র, ফার্স্ট পেপার যেটা আছে, গদ্য, পদ্য, সাহিত্য পাঠ, সহপাঠ। তো ফার্স্টে আমি স্টার চিহ্ন দিয়ে রেখেছি, খুব ইম্পর্টেন্ট, সমাস, কারক বিভক্তি, ধ্বনি পরিবর্তন, পদ প্রকরণ, সন্ধি, উপসর্গ, এই জিনিসগুলো সম্পর্কে বিস্তর জ্ঞান রাখতে হবে আমাদেরকে। কারণ যে 20 মার্ক থাকে, 20 মার্কের মধ্যে আশা করা যাচ্ছে 10 প্লাস মার্ক কি ব্যাকরণ থেকে আসবে। মুখস্থ অংশ থেকে সর্বোচ্চ কয়টা থাকতে পারে? মুখস্থ থেকে তিনটার মতো থাকতে পারে। ফার্স্ট পেপার থেকে বাকিগুলো থাকবে, 5 থেকে 6টা থাকতে পারে ফার্স্ট পেপার থেকে। তো মূলত আমরা ফার্স্ট পেপারগুলো সবাই পারবো, কবি পরিচিতি থেকে যেগুলো আসবে ওগুলো আমরা পারবো, একটা দুটো থাকবেই কবি পরিচিতি থেকে, 1 অথবা 2। তো মেইনলি এই যে 10 মার্ক থাকবে আমাদের ব্যাকরণ পার্টে, এই 10 মার্কের জন্যই আমাদের মূলত কি পড়াশোনা করতে হবে। এই জন্য 9-10-এর যে বাংলা ব্যাকরণ বইটা আছে, আপনাদের কাছে যদি না থাকে আমি ডেসক্রিপশনে দিয়ে দিব লিঙ্কটা। 9-10-এর নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ পুরন সিলেবাসের বাংলা ব্যাকরণ, ওই বইটা থেকে আমরা পড়তে পারি। এছাড়া বাজারে অন্যান্য বই আছে, অভিযাত্রী নামে একটা বই আছে, অনেক ভালো, আমিও পড়েছি অভিযাত্রী। অভিযাত্রীও আপনারা নিতে পারেন, অথবা নবম দশম শ্রেণীর ব্যাকরণ বইটা যদি আপনারা থরলি কমপ্লিট করেন তাহলে আশা করি ব্যাকরণে আগামী 2-3 বছরে কোনো প্রবলেম হবে না আপনাদের। তো এই মুখস্থ টপিকগুলো পড়ার জন্য একটা বই ছিল, বইটার নাম হচ্ছে এটিএম। এটিএম মিনস একটানা মুখস্থ। আমি আগের ভিডিওগুলোতেও বলেছি, এটিএম বইটা বাজারের যে কোনো দোকানে গেলেই দিয়ে দিবে। ওখানে টপিক বাই টপিক আমাদের সমার্থক শব্দ, বিপরীত শব্দ এগুলো কি দেওয়া আছে। ছোট বই, আমরা যদি ওটা সাথে রাখি রাস্তাঘাটে, বাসে, যেখানে সেখানে চলাফেরা করতে করতেই আমরা আর কি মুখস্থ টপিকটা শেষ করে ফেলতে পারি। আমি যেটা করেছি আর কি মুখস্থর জন্য এটিএমটা পড়েছি। আর কবি পরিচিতি খুবই ইম্পর্টেন্ট, এইচএসসির জন্য ইম্পর্টেন্ট, এটা আমরা সবাই পারবো। তো মেইন ফোকাস থাকবে আমাদের হচ্ছে বিইউপির জন্য এই ব্যাকরণ অংশটুকু, কারণ 20-এর মধ্যে যদি অলরেডি আমরা 10 প্লাস অলরেডি 7-8 পেয়ে যেতে পারি তাহলে বাকিগুলোতে আশা করি প্রবলেম হবে না। এভারেজ মার্ক যদি 15 প্লাস তুলতে পারি আমরা বাংলায়, আশা করতেছি একটা ভালো পজিশন আমরা রাখতে পারবো।
তারপরে আসা যাক সাধারণ জ্ঞানে। সাধারণ জ্ঞানের জন্য আর কি মোস্ট ইম্পর্ট্যান্ট যে টপিকগুলো আছে আমি ওগুলো কি এখানে নোট করে রেখেছি। এছাড়া আপনার বাজারে যে কোনো বই, যে কোনো গাইড, জয়কলি আছে, খন্দকার জিকে আছে, জোবায়ের জিকে আছে, যে কোনো একটা সাধারণ জ্ঞান বই আপনাদের কমপ্লিট করতে হবে। অনেকে কমপ্লিট না করেও পাইছে, এটা যার যার প্রিফারেন্স। আমাকে অনেক পড়তে হয়েছিল, আমাকে খন্দকার জোবায়ের জিকে দুটোই মূলত পাশাপাশি রেখে আমার পড়া লাগতো, তাছাড়া মাথায় থাকতো না। তো বাজারে যে কোনো বই পড়বেন, তার সাথে রিসেন্ট যেই জিকেগুলো আসছে আমাদের জুলাই আগস্ট বিপ্লব নিয়ে, জুলাই আগস্ট বিপ্লব, তারপরে অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ যেসব ব্যক্তিবর্গ আছে সেখানে আমরা দেখতে পাই যে কে কোন পদে আছে এবং তাদের হিস্ট্রি সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। এবং জুলাই আগস্ট বিপ্লবে যারা শহীদ আছেন সেই শহীদদের জন্মস্থান, তারা কোথায় বেড়ে উঠেছে এবং তাদের শিক্ষাগত ডিটেলস আমাদের ধারণা রাখতে হবে। তারপরে উপজাতি, এটা খুবই ইম্পর্ট্যান্ট টপিক। প্রতিবার BUP ভর্তি পরীক্ষা আমরা দেখতে পারি যে উপজাতি টপিকটা থেকেই অনেক প্রশ্ন আসে। তারপরে আমরা এখানে দেখলাম যে ইন্টারন্যাশনাল টপিকে কি জাতিসংঘ রিলেটেড যেই টপিকগুলো আছে, যেরকম WHO, FAW, তারপরে আরও আছে UNDP, UNFPA, এই টপিকগুলো আমাদের ধারণা রাখতে হবে সংস্থা সম্পর্কে, অঙ্গ সংস্থান জাতিসংঘের। তারপরে কপ সম্মেলনগুলো, কপ সম্মেলন হচ্ছে জলবায়ু বিষয়ক সম্মেলন। এই সম্মেলনটা কয়দিন আগে হয়তো হয়েছে রিসেন্ট, আমি ঠিক জানি না কোন দেশে হয়েছে, সম্ভবত আজারবাইজানে হয়েছে এটা। তো এই রিসেন্ট জিনিসগুলো যেগুলো আছে, সম্মেলন, চুক্তি, নির্বাচন, এই সম্পর্কে আমাদের কি ধারণা রাখতে হবে। ইন্টারন্যাশনাল যেসব রিসেন্ট বন্যা হয়েছে, যুদ্ধ হয়েছে, ঘূর্ণিঝড় রিসেন্ট হচ্ছে, এই সম্পর্কে ধারণা রাখতে হবে। তারপরে দেশের ভিতরে আমাদের আয়তন, সীমানা এবং নদ নদীও আমরা ধারণা রাখতে পারি। এর পাশাপাশি আমরা সাম্প্রতিক ক্যাপসুল পাওয়া যায়, সাম্প্রতিক ক্যাপসুল থেকে MCQ আছে, সেগুলো পড়লে ওখান থেকে আশা করি কমন পাওয়ার একটা চান্স আছে। এছাড়াও বিগত বছরের ঢাবি, জাবি এবং রাবি কোশ্চেন যেগুলো আছে সেই কোশ্চেনগুলো আমরা যদি সলভ করি তাহলে আশা করতেছি বিইউপির সাধারণ জ্ঞান পার্টটা মোটামুটি কমপ্লিট হয়ে যায়। এছাড়াও কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে, যেরকম BUP সম্পর্কে বিভিন্ন প্রশ্ন আসতে পারে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রতিষ্ঠান যেহেতু এটি, এখান থেকেও একটি প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি।
তো আজকের ক্লাসটা এ পর্যন্তই। আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ জ্ঞান নিয়ে আমরা দেখলাম, এর আগে দেখেছি আমরা বাংলা নিয়ে, তার আগে ইংলিশ নিয়ে দেখেছি আমরা। তো আশা করছি আপনাদের ভালো লাগবে ক্লাসটা।